আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। দেখেন আম্মুকে একদম,
আমরা এখন আমরা দুইজন এখন শ্বশুর বাড়িতে চলে আসছি,
আম্মু আসছে আম্মু শ্বশুর বাড়িতে, আমি আসছি আমার শ্বশুর বাড়িতে।
দেখছো নি কি মজা না?
দেখেন আম্মুর মুখটা কত বেবিদের মতো লাগতেছে।
আমারও শ্বশুর বাড়ি এটা, মুনেরও শ্বশুর বাড়ি এটা, বুঝছা?
হ্যাঁ, আমাদের দুইজনের শ্বশুর বাড়িতে চলে আসছে।
হম
দেখেন আম্মুরও কত ছোট মানুষের মতো লাগতেছে। আমি যখন ক্যামেরাটা ধরছি আমি সবার ফার্স্টে কইছি আম্মু আপনি দেখেন কত ছোট মানুষের মতো লাগতেছে। দেখেন
বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়ে।
সমস্যা নেই, পরে না তো আমার হিসেবে। হ্যাঁ দেখছেন আম্মুকে কিন্তু একদম ছোট মানুষের মতো লাগতেছে, মুখ একদম ছোট। আমরা আসছি হচ্ছে গ্রামে আজকে সকালে আমার শ্বশুর বাড়িতে।
আমার শ্বশুর বাড়িতে, আমারও শ্বশুর বাড়িতে,
আমার শ্বশুর বাড়িতে আসছি কোরবানি ঈদ করার জন্য।
দুই বউ শাশুড়ি শ্বশুর বাড়ি এটা।
হ্যাঁ আমাদের শ্বশুর বাড়িতে আসছি আমরা। তো এই যে বৃষ্টি পড়তেছে দেখেন, আমরা হচ্ছে ইয়ের এক বিল্ডিং এর ছাদের নিচে।
আর দেখো বৃষ্টি পড়তেছে। আমরা ঈদের আগের দিন আসছি বাড়িতে, ঈদের আগের দিন, আজকে হচ্ছে ঈদের আগের দিন, আগামীকালকে হচ্ছে ঈদ, আজকে চান রাত।
চান রাত, আজকে চান রাত।
হুম, আল্লাহ যদি বাঁচায় রাখে আগামীকালকে
আর এখন দুনিয়ার বৃষ্টি নামতেছে। আমরা এখন হচ্ছে রান্না করব।
আমরা রান্না করবো।
আমি ফুল চুলায় না মুরগি আনতেছে, মুরগি দেখাবো কিন্তু আব্বু বাজার সদাই কর।
মুরগি আনছে কোন গো? এই দেশি মুরগি, দেশি মুরগি রান্না করবো, দেশি মুরগির ঝোল।
হ্যাঁ হ্যাঁ আলু দিয়ে লাকড়ির চুলায় রান্না হবে।
হুম, হ্যাঁ দেখাবো, আমি রান্না করবো।
হ্যাঁ ওটা দেখাবো।
মা গো কিতা বাটস তোরা? আর তোর দি ইয়া নিঙ্গেই বঙ্কা সব। হ্যাঁ দেখো না ব্যাক ক্যামেরা দিয়ে দেখো না, আমি যে সব লইছে কিতাছে ব্যাগে।
আদা আদা সব রস নিয়ে,
হ্যাঁ কি গো?
আদার রস সব নিয়ে দেবো,
আর উড়ছা যে দাই দিতে আসো তো ব্যাগের পানি হইরা
আদা সব রস নিয়ে দেবো।
আরে ঘর থেকে
ওই আমাদের রুমে যান নয়।
এলাকা বাইতে লইছে তো তো ব্যাগে পানি দিয়ে দেখি লেগে গেছে আটা সব।
হ্যাঁ হ্যাঁ এমনি,
হ্যাঁ ফাঁক করো ফাঁক করো লইয়া
হ্যাঁ পরপর নিয়ে যান গা। কে শেষ বাটা?
আমরা রুমটার ভিতরে যাই গেছা যেউনি না।
হ্যাঁ
ও শেষ শেষ। আর অল্প
এই না দেখা গেলাম,
ব্যাগের পানি দিয়ে বাইতে।
দুই মিনিট আগে দেখা গেছি যে কতটি।
আমি যে বৃষ্টিতে ভিজতেছি দেখছো?
হ্যাঁ দেখা যাচ্ছে,
আমি যে বৃষ্টিতে ভিজতেছি দেখছো?
হ্যাঁ দেখা যাচ্ছে। তো আব্বু হচ্ছে বাজারে গেছিল, বাজারে থেকে কি কি আনছে আম্মুর জন্য, পান টান, তারপর আরো অনেক কিছু। এই যে দেখেন বৃষ্টি নামতেছে আর আম্মু হাঁটতেছে বৃষ্টির মধ্যে।
আহ কি মজা, বৃষ্টিতে ভিজতে কত আরাম।
হম
আমার শ্বশুর বাড়িতে বৃষ্টিতে ভিজতেছি,
আমার শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে, আমারও শ্বশুর বাড়ি।
আমার শ্বশুর বাড়ি আমারও। আর আমি খালি পায়ে হাঁটি সবসময়।
হ্যাঁ আম্মু আসলে খালি পায়ে হাঁটে
আমি আমার শ্বশুর বাড়ি চাইলে আমি খালি পায়ে হাঁটি, মাটি পাড়াই ইচ্ছা করে, ইচ্ছা করে মাটি পাড়াই, কারণ আমি মাটি পাড়াই এক বছর পরে এই জায়গা আইলে আমার মাটি পাড়ানি হয়, নাহলে তো আর হয় না।
মাটি পাড়ায়। হ্যাঁ মাটি আসলে মাটি মাটি পাড়ানো ভালো। হ্যাঁ না না এই যে বৃষ্টিটা নাই মা, আমার সব দিল একদম। ও মা গো,
আয়ো সাথে গিয়ে ভিজি। হ্যাঁ ধরি গো, সাথে গিয়ে ভিজাইগা চলো। আহ বৃষ্টি পানি কি মজা, অনেকদিন হয়েছে বৃষ্টিতে ভিজি না, শ্বশুর বাড়িতে এসে বৃষ্টিতে ভিজতে কি মজা।
মিষ্টি বৃষ্টি পানি খাওয়া লাগবে। এই বৃষ্টিটা নাই মা সব ধ্বংস করে দিল। এই ক্যাতকেতা আর এই যে পিছলা খায়া ফুল লইছি আমি।
তোমার আপু কেন আবার বাজার আনছে?
হ্যাঁ,
হ্যাঁ কি বাজার আনছে?
পান সুপারি, তারপরে নারকেল একটা, তারপরে
না বেশি ভিজে গেছে, টু মাস হয়ে গেছে, টু মাস
বেশি হয়ে যাইতেছে। এরপর আরো শসা, তারপর আর কি কি জানি আনছে,
তাই আনছে।
চাল আনছে।
ভালো বৃষ্টি গাইলে বলো তো কতক্ষণের ভিতরে
হ্যাঁ, আর ওই পাশ না দেখেন বৃষ্টি নামতেছে, কি বৃষ্টি হচ্ছে।
আর নাই একটাও, আর ঘুরতে পারি না।
হ্যাঁ, আমার ফোন অফ করে দিব এখন, বৃষ্টির পানি আয়া পড়তেছে আমার ফোনে এখন, কারণ ফোনে ছিটে আসতেছে, সেটা দিতেছে না। ওই দেখেন, এই যে আমাদের ঘর,
ডাউন ডাউন লাগবে আর
আর পারতো না, ঘুমাইতেছি।
এনেছে তোমার
তো এই যে দেখেন আমাদের দেশি মুরগি কিন্তু চলে আসছে এই বৃষ্টির মধ্যে দিয়ে গেছে। তারপরে এটা আব্বু একদম সুন্দর করে কেটে দিছে, এখন আম্মু সুন্দর করে বেছে নিতেছে।
একেবারে বুয়াকে যে অর্ডার দিয়েছে দেশি মুরগি, এখন দিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে দিয়ে গেছে। এটা হচ্ছে দুপুরের জন্য রান্না হবে।
আজকে দুপুরের জন্য
হ্যাঁ, আজকে দুপুরের জন্য দেশি মুরগির ঝোল আলু দিয়ে, বহুদিন পর।
ঝোল করা হবে। হুম, অনেকদিন পর
ওই যে আরেকটা, আর এই যে আরেকটা। হুম
পাওয়া যায় না, দেশি মুরগি নাই, খুঁজতে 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 বিশ্রে বাইক করে পরে বাইক করছে খুঁজে আনছে।
হুম অনেক কষ্টে
চামড়া গুলা সিলাইতেছি, আরে ইয়া পশম গুলা উড়াইতেছি, পরে একটুখানি গরম পানি দিয়া,
ভালো করে একদম
হ্যাঁ আর একটু স্যাঙ্গাইতে ভালো করে একটু স্যাঙ্গাইতে,
গরম পানি দিল উল্টে দেবো, থাক
গরম পানিটা মনে হইছে মন।
নিয়ে আসি।
হুম,
এই যে আরেকটা,
কি কইলো?
এরা
তো পাগলামি করে।
মাশাআল্লাহ, গরু তো অনেক ভালো গরু মাশাআল্লাহ। লাগছি কে নিব?
এদের কইছি পরশের আব্বুরে কইলাম মাত্র ইয়াতে ঢুকাইতে, এটার ভিতরে রাখতে। কইতা কইছি ও সমস্যা।
আরিফ আরিফ যাস, গরুটা দরকার যা।
আহা ধর্ম আমার তো উড়া লাগবো।
হুম হ্যাঁ আরো করে দে। এ দুশো আমার হ্যাঁ এদিকে তুই যাক। আলহামদুলিল্লাহ কোরবানির গরু সুন্দরভাবে কিনা হয়ে গেল, আর খুব ভালো হয়েছে গরুটা।
উড়া উড়া দিচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই?
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
তা আমাদের কিন্তু রান্না বান্না শেষ,
রান্না বান্না শেষ করে লাকড়ি চুলায় সুন্দর মতো রান্না বান্না শেষ করছি। বউ শাশুড়ি এখন হচ্ছে গোসল করে রেডি হয়ে তারপরে এখন হচ্ছে কোরবানি দিবে, ওখানে যাচ্ছি, চলো।
তো let's go, আমরা যাই। এই যে
আরে
আমার গরু কি জব দিয়া লাইছে? হ্যাঁ গরু, ও মা গো, করি নাই।
গরু জবাই করা শেষ, এখন আমাদেরটা করবে। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ তো আমরা চলে যেতেছি।
সবাই গরু জবাই করা শেষ, এখন আমাদেরটা করবে।
যে লাকড়ির চুলায় রান্না করা হয়েছে ওইটা,
তারপরে লাকড়ি চুলায় আমরা রোস্ট রান্না করছি, পোলাও। জি আফা, দুইটা মনে জব করছে, আর কতক্ষণ গেলে গরম লাগতেছে।
অনেক গরম, অনেক রোদ উঠছে তো
রোদ উঠছে, দুইটা জব করো না পরে আই বসছি, আর তারা খারে থাকতাম পারি না, গরম লাগতেছে। তো এখন এইটা করার পর আমাদেরটা করবে, তারপরে হচ্ছে কাটাকাটি আর কি শুরু করবে।
শুরু হবে,
কষায় আসবে, কষায় আসলে পরে কাটাকাটি শুরু করা হবে। এখন কি কি রান্না করা হয়েছে তোমাদের সাথে শেয়ার করি, আসো।
এগুলো দেখাই। তো এই তো দেখেন এখানে হচ্ছে লাচ্ছা সেমাই, আর হচ্ছে এখানে ঝরঝরা ভুনা সেমাইটা নারকেল দিয়ে ঘি দিয়ে সুন্দর করে দুধ দুধ টুধ দিয়ে একদম রান্না করা হয়েছে।
ওই ওই করো কিটা ওই ফাইন ফাইন ছেড়ে লাইতাছে ইয়াটারে। নারকেল দিয়ে ঘি দিয়ে সুন্দর করে ঝরঝরা সেমাই।
দেখেন দেখতেই কত ইয়াম্মি লাগতেছে।
ইয়াটি দিছো বাদাম দি,
দেই নাই বাদাম, এনে বাদাম দেওয়ার কথা ছিল, কিশমিশ দেই নাই।
শুধু বাদাম দি গেল উঠে গিয়ে।
আর এখানে দেখেন আম্মু কি মজা করে রোস্ট রান্না করছে লাকড়ির চুলায়। এই দেখেন কালারটা কি সুন্দর আসছে,
আজকে লাকড়ির চুলা এত তাড়াতাড়ি হয়েছে রান্না, আল্লাহ।
একদম অনেক তাড়াতাড়ি।
লাকড়ির লাকড়ির চুলা আর গ্যাসের চুলা আকাশ পাতাল ডিফারেন্স।
হ্যাঁ দেখছেন কত মজার, মানে কালারটা কি সুন্দর হয়েছে দেখে বোঝা যাইতেছে।
রোস্টের মশলা দেয়নি,
হুম, রোস্টের মশলা ছাড়া।
রোস্টের মশলা ছাড়া, শুধু প্যাকেট মশলা ছাড়া রান্না করছি, জয়ফল জয়ত্রী পোস্ত দানা দিয়ে।
হ্যাঁ, জয়ফল জয়ত্রী পোস্ত দানা দিয়ে একদম মজা করে ঘি দিয়ে বেশি করে গুঁড়া দুধ, লিকুইড দুধ দিয়ে একদম দেখেন কালারই বোঝা যাচ্ছে অনেক সুন্দর হয়েছে আর মজা হয়েছে।
হুম
আমি খাইয়ে দেখছি একটু ঝোল। আর এই যে পোলাও, এখানে পোলাও রান্না করা হয়েছে, দেখেন সুন্দর করে সবকিছু রান্না শেষ। এটা হচ্ছে আমাদের সকালের খাবার। তারপরে তো আল্লাহ যদি বাঁচায় রাখে সুন্দর মতো গরুটা জবাই করার পর তারপরে হচ্ছে গরুর গোশত রান্না করে ফেলবো। আর এইখানে হচ্ছে ইরফানের জন্য বাড়া হয়েছে, হ্যাঁ
কালি লাগে, কালি কালি পায়জামাটা লাগছে তো।
ইরফানের জন্য, ইরফান খাবে একটু পরে। তো এই তো আমাদের আজকে
লাকড়ির চুলা উদা কালির কারবার।
আজকের আমাদের রান্না। একটু পরে গরুটা জবাই করা হবে আমাদের। আর এই যে পাশ থেকে হচ্ছে আম্মু বসে বসে পান খাইতেছে।
গরু জবাই করবে এখন, গরু মাংস আসবে বাসায়,
হম, আর এগুলো আমাদের সব গাট্টি বুস্তা, অনেকগুলো ব্যাগ।
ব্যাগপত্র।
আম্মু তো আমরা লাস্ট পর্যন্ত কুরবানিটা দিয়েই ফেলাইলাম।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেন রোজার ঈদ কইতে কইতে রোজার ঈদ গেছে গা, কুরবানি ঈদ এসে পড়ছে।
গেছে গা কুরবানি আইব আইব কইরা কুরবানি আইব পড়ছে,
এরপর কুরবানি শেষ হয়ে যাবো, আল্লাহ বাঁচায় রাখলে আবার রোজার ঈদও আইসা পড়বো।
শেষ হয়ে যাবো গা। আবার সামনে বছর, আবার আরেক বছর পরে।
আবার আরেক বছর পরে আমরা আসবো দেশে, বছরে একবার।
তো ঠিক আছে, আবার যখন আমরা গরু করবার গোস আনবো কই কাটবো আম্মু গোস?
এনেই কাটবো
এনে মনে হয় এই পাটি বিছাইয়া তারপর মনে হয় কাটাকাটি করবো।
পাড়ি বিষয়।
আর ওই যে মিনু, মিনু টুকি,
মিনু
মিনু বসে আছে, বসে বসে বাইরে ই দেখতেছে আকাশ।
আয় মিনু।
তো আমাদের গরু কিন্তু গোশ আনা শুরু হয়ে গেছে। এই যে দেখেন এখানে হচ্ছে গোশ আর এই যে পাও, এখন এক এক করে গোশ নিয়ে আসতেছে। আর এখানে হচ্ছে মানে কলা পাতা আর ই দিয়ে মানে এখানে রাখা হয়েছে বিছাইয়া, এখানে গোশ কাটাকাটি করা হবে সবকিছু। তো বাকি গোশগুলো আনা হলে তখন দেখাবো আপনাদের। গরু কিন্তু কাটা হয়ে গেছে।
কন্টাক্ট হয়ে গেছে, আপনার পাঁচ হাজার দিব কোথেকে? বেটার তো আমরা ই দিব না, বেটা দিব না, রাইবনি ডাক দিব। আপনি পুরো গরু কন্টাক্ট নিতেন না, আপনি পুরো গরু কন্টাক্ট করে দিতেন, আপনার দরকার লাগলে আর পাঁচ হাজার বেশি দিতেন নয় দশ হাজার দিয়ে বেটা আমরা দিতাম পনেরো হাজার দিয়ে।
কাটতার বুনি কাটতার বুনি কাটতার বুনি কাটতার লেন। হ্যাঁ
ভাইয়া কইতাছে পাঁচ হাজার টাকা দিতে গরু কাটবো, গরুর পা কাটতে নি ভাইয়া,
বেটার দশ হাজার টাকা দিয়ে ভাগ করছি, হ্যাঁ, আর তারে বলে পাঁচ হাজার টাকা দিত, অর্ধেক গরু বলে কাটতে দিব।
আরো বেশি।
আমার নাতি তো অনেক কষ্ট করতে আছে। তো কি তোর তো তোর লাগে না কম ঢুকো তুমি অত ভালো কথা ভালো কথা কও না,
গরু দিব না, গরু দিব না, তারা দিব।
নড়া কোনা না।
এই ইয়া বাইরে গেছি,
ভালো ভালো আছো নি?
বাইরে গিয়েছিলাম ইয়ে- ইয়ার সামনে।
কি দেখো তুমি আর হুকাইছো করে শরীর ভালো না? ডায়াবেটিস আছে নি?
না।
এর হুকাইছো করে
আর ঠান্ডা লাগছে।
ইচ্ছা পুরো আমি
না মামুন বাড়ি দাও, নানিও নাই নানাও নাই,
ওটা যাওয়া হয় না।
ওই বাবুলটা থাকতে না গেছি,
ওই যে মন তোমার যে কইছিলাম এমনি কথা।
হুম হুম ও
এই বাবুলটা থাকতে না গেছি না হবে।
যে দেখেন মাশাআল্লাহ আমাদের এখানে সব গরুর গোশত একদম সুন্দর করে কাটা হয়ে গেছে, নিয়ে আসছে। আল্লাহ বাবা পড়লি রে, শেষ না?
হ্যাঁ, মাথা রাখি।
যাক মাশাআল্লাহ, খালি মাথাটা।
তুইও আনছ না রে, আমার হালাই নচিলে চিলে।
Hi guys.
এই যে আমার বাবা পুরা গরুটা আমার বাবাই আনছে। আরে কত কষ্ট করে দেখছেন, এই যে দেখেন কত সুন্দর করে পাউডি রাখছে মাশাআল্লাহ, পাগুলো একদম সুন্দর করে রাখছে। ও মা গো, হেঁটে যাচ্ছা, এটা নষ্ট হইব তো।
আরে যাই না তো।
ও
আরে কি ছেলে ভাইটা।
দুলা যাইব তো, ময়লা হয়ে যাবো গা গোস্ত দি। দেখেন কি সুন্দর করে পাও, এখানে ময়লা না, এর জন্য দেখেন কি সুন্দর করে রাখছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কি সুন্দর লাল গোস একদম টসটসা মাশাআল্লাহ।
তো এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর করে একদম সব কেটে কুটা শেষ।
কাটাকুটি শেষ।
এই যে এখানে হচ্ছে পায়া, চারটা পায়া, আর এই যে ওই যে চার পায়া,
মাথা দিকে আসছে না,
এই যে মাথা আরো কাটে আম্মু
কাটে না, পুরোটাই তো কাটে।
না তো। আর এই যে কলিজা ফেফসা, আর এই যে গোস, আর এটা হচ্ছে রাখা হয়েছে কাবাবের জন্য।
এই মাথাটা তো পুরোটাই রয়েছে। ওমা,
তো এই তো দেখেন এখানে হচ্ছে আম্মু মাংসগুলো আর হাড্ডিগুলো সব একসাথে করে ফেলবে।
আমরা ঘরে বেড়া মানুষ নাই,
বেড়া মানুষ আছে, এখন আব্বু হচ্ছে নামাজে গেছে, আর কেউ করবে না।
এটা করতো না,
ও মা,
আর আরি দিতে পারেও না, করতো না।
হুম,
আর এইখানে তো জীবন পারে না, কি বলে বুদ্ধ ফাইন যে বিলে জীবন আইতো না।
মেলা মেলা তাই
তুই আয়স না আমার লগে একটু
আমার ফাতলা ভরা।
ফাউডি ধুইয়া দা, স্যাংডা কোথাকার ফাউডি ধুইয়া আথড়ি ধুইয়া
আম্মুর নাতি লাগে দেখা, আম্মু যা পারে দুষ্টামি করতে পারে, আমি পারি না কারো লগে দুষ্টামি করতে, কারণ আমার সবাই বাপ আর জি।
সব কি করে যা মনে করে তা করি। এটি ইয়া কি বাগিনা বাগনি
হ্যাঁ বাইক না বাইক নিয়ে এর জন্য আমার আর কোনো দুষ্টামি করার কেউ নাই, আমি চুপ করে খালি দেই এমনি নি।
কেমনে করে, কেমনে করতাম, এমনি এমনি মিশায় এমনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই কলিজাটি আলাদা করো না, একটা জায়গা লো
আমাকে বলটল নাই কিচ্ছু, বা নিয়ে আসি।
আনো আনো যে আইনা এই কলিজাটা লয়ে লো।
হ্যাঁ কলিজা আর ব্যবসা আলাদা করে হালাই, প্যাকেট করে হালাই
হ্যাঁ হ্যাঁ, তুমি একবার ড্রেস চেঞ্জ করে আই করো যাও।
আম্মু, আমি প্যাকেট করে হালাই একারে।
হ্যাঁ, ছোট্ট জামা কিনতে আই করো, ওই যে ইয়া আমি যেটি করছি সেটি করে আই করো।
হ্যাঁ দাঁড়ান, এই যে
হ্যাঁ নাতি, এইভাবে করো, তুমি বেড়া মানুষ, আমি বেড়ি মানুষ, তোমার কাম ভালো হইবা, আমার কাম কি ভালো হইবি?
হ্যাঁ হ্যাঁ, এই আস্তে দিস আর পানিতে যায় না।
এমনি করো, এমনি করো, এমনি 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 দেশ নহর নহর ভিতরে ঢুকে গিয়া
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা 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 আমার
ড্রেস পিন্ধাইছে। দাঁড়া দাঁড়া গো বাবা দাঁড়া।
ড্রেস চেঞ্জ করে আইছিলাম।
হ্যাঁ এগুলো মিশে ফেলা।
মন যাও যাও যাও।
তো দেখেন এইখানে হচ্ছে এক ডেক পুরা মাংস সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে মশলা দিয়ে মেখে রাখা হয়েছে। হ্যাঁ, আর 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 বড় যেটা, এটা হচ্ছে এই যে এখানে সুন্দর করে মেখে লাকড়ির চুলায় রান্না করে ফেলবো। এটা হচ্ছে শুধু খাবারের জন্য, আমরা সবাই খাবো, এটা খাবারের জন্য।
ভালো হয়েছে, আমরা মাংস দিয়ে
আর হচ্ছে এই পাতিলেরটা বাসায় নিয়ে যাব।
রান্না রান্না বইবা আর যদি করবি তোরা।
তো জাল দেওয়া মাংস কিন্তু খেতে খুবই টেস্টি হয়, এর জন্য এই যে এটা কিন্তু অনেক বড় পাতিল।
লাকড়ির চুলায় রান্না। তো দেখেন এখানে কিন্তু এক ডেক রান্না করা হয়ে গেছে।
হে গাইস,
এই যে দেখেন কি সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। এই যে দেখেন আমার কিন্তু গোশ একদম বড় বড় করেই রান্না করা হয়েছে। হুম, এটা টুকরো করিনি।
এই গেলা টাকার বাড়ি।
এই যে এটা চাচি চাচি গো। এই যে দেখেন কি সুন্দর হয়েছে কালার, স্মেলও অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ কুরবানির গোশ। তো আরেক পাতিল হচ্ছে হচ্ছে চুলার মধ্যে।
আরে ভাবি।
খুঁজে আমাকে কেউ।